দুটো অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে ডিয়ার ভিউয়ার্স। তার আগে বলে নিই, যারা আমাদের এই চ্যানেলে নতুন এবং আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button now. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অথবা আমাদের পেজটি লাইক দিয়ে আমাদের সাথেই আছেন, তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের প্রতি কৃতজ্ঞ। ডিয়ার ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাই। সবার আগে যে অ্যানাউন্সমেন্টটি করতে যাচ্ছি সেটা হলো অফার। অফারটা হলো ঈদুল আজহা উপলক্ষে আমরা কিন্তু 10 to 30% পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট করতে যাচ্ছি। যারা এই সময়টার জন্য অপেক্ষা করেন, একটু হলো কম দামে ভালো মানের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট আমি বলবো, যারা স্টক লটের প্রোডাক্ট নিতে চান না, জমানো কিছু প্রোডাক্ট 50টা 100টা 200টা প্রোডাক্ট জমা আছে, গড়পাত্তা একদম কম দামে ছেড়ে দেওয়ার মতো ওই ধরনের প্রোডাক্ট না, অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, তাদেরকে বলবো প্লিজ আসুন, this is the perfect time. এবং কি এই অফারটি আগামী মাসের 20 তারিখ পর্যন্ত চলবে। আমরা তার সাথে ছোট দুটো খুশির খবর আপনাদেরকে দিয়ে দিই। অনেকেই আছেন একটা না দু তিনটা প্যাচ ইউজ করেন, তাদের একটা রিপেয়ার করা দরকার, রিপেয়ার করতে চাচ্ছেন চাচ্ছেন না, এরকম একটা দোটানার মধ্যে আছেন, একটা তো আছে এটা দিয়ে চলছে, ওটার মধ্যে আবার টাকা খরচ করব, ওখানে একটু সহজ করে দিই। এই রিপেয়ারের মধ্যে 10 to 15% পর্যন্ত আপনাদেরকে আমরা ছেড়ে দেবো। বাট এই রিপেয়ারটা আপনাদেরকে ঈদের পরে নিতে হবে, ঈদের পরে সময় করে আপনাদেরকে নিতে হবে, ঈদের আগে দিতে পারবো না। ঈদ উপলক্ষে এটা একটা অ্যানাউন্সমেন্ট। সাথে আরও ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হলো যারা সার্ভিস করেন, সার্ভিসের জন্য আসতে চান, অনেকেই ইন হাউস করেন, ঈদ উপলক্ষে নিজেকে আরও একটু গ্রুমিং করবেন, এখানে এসে যদি করতে চান, বাট কোনো কারণে ক্যালকুলেটিভ হচ্ছেন যে না নিজে করলে তো কম খরচ হবে, তার চেয়ে বরং ওখানে
পাস করতে পারবে, বুঝছেন?
যাওয়া দরকার, তাদের জন্য বলবো 10% পর্যন্ত আপনাদের সার্ভিসের উপর আমরা ছাড় দিচ্ছি। সো এখানে 10% সার্ভিসের উপরে, 10 to 50% রিপেয়ারের উপরে, ইভেন 10 to 30% hair প্যাচের, authentic hair patch until injected quality যেগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটি, সেটার উপর পর্যন্ত। এবার আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ এবং খুব সুন্দর একটা অ্যানাউন্সমেন্ট আমি বলবো, I would say dear viewers, সুযোগ আছে যেহেতু আপনি কাজে লাগাতে পারবেন। নেক্সট যে অ্যানাউন্সমেন্ট সেটা হলো, প্রত্যেকবারই কিন্তু আমরা ঈদ উপলক্ষে আমাদের সেন্টার খোলা রাখি। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা রিকোয়েস্ট করেন, দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থেকে ঠিক ডিউরিং ফেস্টিভ্যাল টাইম তারা আসেন, কেউ কেউ আছেন ঈদের দিনও আসেন, এবং অনেকেই আছেন ছুটির ভিতরে আসতে চান, দেশের ভিতরেও অনেকেই আছেন। আমরা প্রতিবার এবারও আমাদের ঢাকা সেন্টার, রামপুরা আফতাবনগরের সেন্টার আমাদের ঈদ উপলক্ষে খোলা থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। During festival time the center is open, একদম ফিল ফ্রি, কোনো সমস্যা নেই, কল করে চলে আসবেন, সার্ভিস নেবেন, নো ইস্যুস। আমরা এই দুটো অ্যানাউন্সমেন্টের জন্যই আপনাদের সামনে হাজির হওয়া। যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সাথে ছিলাম আমি নুরুল।
অবশ্যই অবশ্যই সবার জন্য দোয়া কামনা করছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঈদুল আজহার আগাম শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। যে যেখানে থাকবেন সুস্থ সুন্দর থাকবেন, ফ্যামিলির সাথে ভালো টাইম এক্সপেন্ড করবেন। আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ হলো স্যার, লাইভ তো শেষ।
ভিডিও শেষ তো লাইভ শেষ।
কই নাই তো।